আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র, খানপ্লাজা শপিং মল, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। আমি অনেক সময় আমার ইউটিউব চ্যানেল এর মাধ্যমে যে সমস্ত রোগী আমার চেম্বারে ট্রিটমেন্ট নিয়ে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, এদের অনেক সময় তাদের যে স্টেটমেন্ট বা টেস্টিমনি তুলে ধরি। তো এই মুহূর্তে আমার খুব কাছের একজন মানুষ শাহ আলম, ঠিক আছে, তার যে তিনটা মেয়ে আছে, তা আলহামদুলিল্লাহ দুইজনের ট্রিটমেন্ট আমি করেছি। একজন হচ্ছে সাহারা, একটা হচ্ছে সোয়াদা। তো সোয়াদার ছিল যে অনেকগুলা আপনার হচ্ছে যে এই গ্ল্যান্ড টিউমার, যেগুলো দেখা যাচ্ছে যে গলার চারিদিকে এবং হচ্ছে অ্যাক্সিলাতে। তো শুক্র আলহামদুলিল্লাহ আমার এখানে আসলে এসেছিলেন প্রথম 23শে এপ্রিল 2025। তা আল্লাহর অশেষ রহমত সে অনেকটাই সুস্থ। এবং আরেকটা হচ্ছে যে সাহারা, তিনি 8ই মার্চ আমার এখানে আসছিলেন, যার রিউমেটিক ফিভার ছিল, তার হচ্ছে যে এএসও টাইটার হচ্ছে 400, মানে যেটা 200 নিচে থাকার কথা সেটা হচ্ছে 400 আছে। এবং তার সিআরপি এটা হচ্ছে 6 নিচে থাকার কথা, যেটা আছে 12 উপরে আছে। তার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং হচ্ছে যে বাত জ্বর তো জানেন যে এলোপ্যাথিতে তার 10 বছর পর্যন্ত কিন্তু ইঞ্জেকশন দিতে হয় বা ট্রিটমেন্ট করতে হয়। আল্লাহর অশেষ রহমত তারাও যে সাহারা সুস্থতায় আছে। তো এই ব্যাপারে তার কতটুকু সুস্থ কি আসে বিষয়, এটা একটু তার মার কাছ থেকে আমরা স্টেটমেন্ট দিব। জি, আসসালামু আলাইকুম। আপনি তো হচ্ছে যে এই আপনার দুই মেয়েকে আমার এখানে ট্রিটমেন্ট করেছেন, একটু সোয়াদা এর ব্যাপারটা একটু আমাকে বলেন তো ডিটেলস, একটু আপনার পরিচয় দিয়ে বলেন।
আমি ইয়াসমিন আক্তার, আমার বাসা ট্যাঙ্গর, মুন্সিগঞ্জ, রিকাবি বাজার। আমার বড় মেয়ের সৌদা ওর প্রায় 17টার মতো টিউমার হয়েছিল, ছোট ছোট, তো ঘাড়ে, তারপরে পায়ের দুই চিপার মধ্যে দুই সাইডে হওয়ার পরে তো অনেক না না প্রচুর ব্যথাও ছিল,
কোথায়? হ্যাঁ, আহতলিতে ছিল? হ্যাঁ, টিউমার অনেক ব্যথা ছিল।
হ্যাঁ ব্যথাও ছিল। ও ব্যথায় মাঝে মাঝে কান্নাকাটিও করতো বাসায়। তো একদিন আপনার চেম্বারে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে থেকে প্রথম স্টেপে যে প্রথম যে কোর্সটা দিলেন ওষুধটা, ওইটা খাওয়ার পর থেকে ও ব্যথার কথাটা বললো যে মা আমার তো এখন ব্যথা নেই, আমার ব্যথাটা অনেকটা কম লাগে আর ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তখনই দেখছি যে এই টিউমারগুলো ছোট ছোট হয়ে আসছে। তো দ্বিতীয়বার যখন ওষুধ নিলাম
হ্যাঁ বলেন।
দ্বিতীয়বার যখন ওষুধ নিলাম এখন আরো ছোট কিছু মিশাই গেছে, 17টা থেকে এখন 7-এ আসছে, আর ছোট হয়ে গেছে, যে 7টা আছে সেটা ছোট, আর ব্যথা এখন নাই বললেই চলে, না ব্যথা এখন নাই বললেই চলে।
আচ্ছা, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, কোনো ব্যথা নেই। আচ্ছা, অনেক ধন্যবাদ। তুমি বলো তো, তুমি তো সাহারা না?
সৌদা,
না না,
হ্যাঁ তুমি এটা ওকে দিতে হবে না,
হ্যাঁ তুমি একটু দাঁড়াও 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 দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সালাম দিও,
দাঁড়াও। হ্যাঁ, তোমার এটা কমছে না আগে থেকে?
বলো।
এখন তো গলার দেখে তো টিউমারগুলো আলহামদুলিল্লাহ অনেক ছোট হয়েছে, অনেক ছোট হয়েছে। আগে তো কেবল গলার মালার মতো ছিল, তাই না?
এগুলো দূরে থেকে দেখা যেত, দূর থেকে দেখা যেত, দূর থেকে দেখা যেত ওর গলায় যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে এই আল্লাহর অশেষ রহমত। আগে তো অনেক দূর থেকে দেখা যেত, তার অনেক ছিল, অসংখ্য ছিল। গলাটা তোলো, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক শেফা করছে। যাক, শেফা করার মালিক আল্লাহ। তারপরে যে এর নাম কি?
সাহারা, সাহারা,
সাহারা। সাহারার কি অবস্থা ছিল
দাঁড়াও বলো, সালাম দিও।
বলো বলো বলো।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ
আমি সাহারা,
আমি সাহারা।
হ্যাঁ, তোমার কি বাতজ্বর ছিল বলো?
আমার বাধ্য ছিল, আমার বাধ্য,
হ্যাঁ, আমার বাপজি বুক ব্যথা করতো, মাঝে মাঝে আমার পা ও ব্যথা করতো, আবার মাথাও ব্যথা করতো, কিন্তু এখন কিছুই ব্যথা করে না।
হ্যাঁ, আর যে কি আমার ওষুধ খাওয়ার মাধ্যমে ওষুধ আগে জ্বর আসতো, শরীরে পায়ে ব্যথা করতো,
আগে জ্বর আসতো।
হ্যাঁ
পেটে ব্যথা হইতো, পুরো শরীর ব্যথা করতো।
পুরো শরীরে ব্যথা করতো।
তো আমার এখানে চিকিৎসা নেওয়ার পর ওষুধ খাওয়ার পরে ব্যথা কমেছে?
ব্যথা কমছে, জ্বর আসেনি।
এখন জ্বর আসে?
না।
ব্যথা কি পুরো কমে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। তো দোয়া করি তুমি যাতে পরিপূর্ণভাবে সুস্থ এবং ভালো থাকো, এবং আরো অন্যান্য যে সমস্যা যেটা আছে, এখন তো মনে হয় আপাতত স্কিন সমস্যা আছে না, চুলকানি?
হ্যাঁ চলবে।
হুম।
ঠিক আছে, চুলকানির জন্য ওষুধ দিব না, কিন্তু বিষ ব্যথা তো কমে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে অনেকেই মনে করে যে হোমিওপ্যাথিক ঔষধ এটা খাইলে কি আর কাজ হবে, এটা তো আস্তে আস্তে কাজ করে।
হ্যাঁ
তো আমাদের অনেকেরই ধারণা যে এটাতে মনে হয় কাজ হয় না, কিন্তু আমার যে কানের মধ্যে একটা ছোট্ট একটা এই ইয়ের মতো ছিল, গোটার মতো, এটা তো প্রায় 1-1.5 বছর ধরে যেমন পাইকে গেছে এরকম হয়েছে। তো এই স্যারের ওষুধ খাওয়ার পরে, প্রথম স্টেপে ওষুধ খাওয়ার পরেই আমার এটা নাই হয়ে গেছে এবং ব্যথাও কমে গেছে।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমি ভালো হয়ে গেছি। তো আপনারাও হোমিও চিকিৎসা নেন, স্যারের কাছে আসেন, স্যারের কাছে আইসা সবাই সুস্থ হন। আমি যেমন উপকৃত হয়েছি, আপনারা উপকৃত হন, এটাই সব।
জি, মেয়েরও তো উপকৃত হয়েছে। হ্যাঁ জি জি,
হ্যাঁ, আমার পরিবার উপকৃত হয়েছে, আপনারা উপকৃত হন, সবাই সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, সবচেয়ে বড় মূল ব্যাপার হলো যে আলহামদুলিল্লাহ যে তারা কিন্তু অল্প সময়ের ভিতরে এই যে যেমন সাহারা এবং হচ্ছে সোয়াদা, তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে। অনেকে ভাবেন যে হোমিওপ্যাথিকে অনেক দেরিতে ট্রিটমেন্ট মানে খুব সহজে ভালো হয় না, দীর্ঘদিন পর্যন্ত চিকিৎসা করতে হয়, কিন্তু তার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু এই যে সাহারা এবং সোয়াদা, তারা অতি দ্রুত সময় কিন্তু উপকার পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বলবো যে আপনারা যে যে প্রান্তে আছেন তারা হচ্ছে যে আত্মবিশ্বাসের সাথে আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করুন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে আপনার বিভিন্ন প্রকারের যে জটিল এবং কঠিন রোগগুলা অনেক ক্ষেত্রে কিন্তু দ্রুত সময় ভালো হয়। সবচেয়ে বড় হচ্ছে যে আপনার যে সোয়াদা, তার যে অনেকগুলো 17টা আপনার হচ্ছে গ্ল্যান্ড টিউমার ছিল, যেটা গলাতে ছিল, তারপর হচ্ছে যে আপনার থাই বা উরুতে ছিল, আল্লাহর অশেষ রহমত তার 10টা চলে গেছে, 7টা আছে তাও ছোট হয়ে গেছে।
হ্যাঁ।
আশা করে আমি এবার ওষুধ দিলাম, আশা করি আর এক মাস চিকিৎসা করলেই বাকিটা মিশে যাবে। এবং অনেকে যে বাত জ্বরে দীর্ঘদিন ভোগে, তাই না, এই যে বিশেষ করে যে সাহারা আমার এখানে অতি অল্প সময়ের ভিতরে, আমার এখানে আসছে 8ই মার্চ, ঠিক আছে, আজকে 2রা জুন। দেখেন অত অল্প সময়ের ভিতরে কিন্তু তার আলহামদুলিল্লাহ সমস্ত বিষ ব্যথাগুলো কিন্তু কমে গেছে। তার মাঝে মধ্যে জ্বর আসতো, সেই জ্বরটাও নাই, যে পুরা শরীরে যে ব্যথা করতো সেই ব্যথাটা নাই, আল্লাহ তাআলা সেবা করছেন। তাহলে আমি বলবো যে যে কেউ মনে করেন যে বিভিন্ন চিকিৎসার ভিতরে অনেক দৌড়াদৌড়ি করেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করেন, আপনারা অল্প খরচের ভিতরেই ইনশাল্লাহ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিয়ে আপনারা যে কোনো জটিল এবং কঠিন রোগের ক্ষেত্রে আপনার ট্রিটমেন্ট নিতে পারেন। আর যে কোনো রোগের ক্ষেত্রে আপনার চিকিৎসা অথবা পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01927269290, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমার ট্রিটমেন্ট নিতে পারেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।